অভিজিৎ হর্টিকালচারে এতকাল যাবৎ ফুল, ফলের গাছ, অন্যান্য গাছ, গাছের পরিচর্যা, কি করে মাটি তৈরি করবেন, এই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করেছি। সেই প্রতিনিয়ত আলোচনা থেকে আপনারা নতুন নতুন গাছ কিভাবে করবেন তার একটা বেসিক আইডিয়া পান, আর সেভাবে গাছ করে অনেক মানুষ উপকৃত হয়েছেন, ভবিষ্যতেও হবেন। আর আমাদের আপনাদের এই সামনে তুলে ধরার জন্য প্রতিনিয়ত আমরাও চেষ্টা করে থাকি, আজও করছি। আজ মূলত যে ভিডিওটা উপস্থাপনা আজকের দেখছেন, এই উপস্থাপনাটা এখন করার মেন কারণ, এতদিন ধরে সবাই সিজন ফ্লাওয়ার করেছেন, সিজন ফ্লাওয়ারের টাইম ধীরে ধীরে শেষ হয়ে আসছে, ফুলের গাছ শেষ হয়ে ফলের গাছের দিকে আপনারা ঝুঁকবেন। হ্যাঁ, যেটি দেখছেন জালের ওপার থেকে, জালের ওপার থেকে অভিজিৎ আপনাদের সামনে তুলে ধরছে ঠিক কি জিনিস, কতখানি বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু একদম সামনে থেকে দেখাবো। আর সেটি আপনাদের সঙ্গেই আমরা বাকি টাইমটা কাটাবো। সেই বাকি টাইম কাটানোর মাঝখানে আজ দাদাকে নিয়ে আমি অমিত, আর আপনারা দেখছেন AVIJITHORTICULTURE. অভিজিৎ হর্টিকালচারে আজকের যে ভিডিও, ভিডিওটি জেনারেলি ঠিকই ধরেছেন, জামরুল। সবাই লাল জামরুল বাজারে দেখেন, কেনেন। আর আজকে বারুইপুরের বুকে যে জামরুল আপনারা কিনে খান, বারুইপুরের জামরুল যায় সাদা লাল, সেই সমস্ত কিছু থাকবে। সাথে করে পেয়ারা বাগানের মধ্যে রয়েছি, সেই পেয়ারা গাছ নিয়েও কিছু আলোচনা করব। আর গাছের ওই ফলগুলোকে এইভাবে আটকে রাখা হয় যাতে সুন্দর জিনিস আপনাদের কাছে তুলে ধরা যেতে পারে। আমরা যে বলি স্প্রে করা জিনিস, এই জিনিস এখানে ফলটি ভেতরেই থাকে, একদম টকটকে লাল। দাদা, আপনার নামটা একটু বলতে হবে এবারে।
হুম। আমার নাম আব্দুর রহমান মোল্লা।
আচ্ছা, এই জায়গাটা কোনখানটা?
আমি এটা বারুইপুর খোদার বাজার লায়ন্স ক্লাব বাইপাস।
বাইপাস। আচ্ছা, এই যে জামরুলটা এখন হাত দিয়ে ধরে আছি, আর জামরুলটা কি একদম পুরো রেডি হয়ে গেছে?
না, এখন রেডি হয়নি।
এখনো রেডি হয়নি।
না,
তা আরো কতখানি একটু রেডি জামরুল আপনাদের
এই আরো মানে দিন দশেক গেলে পুরো রেডি হয়ে যাবে, লম্বা হবে আর লাল কালারও হবে।
রেডি হয়ে যাবে? এটা কি জামরুল, নাম কি এটা?
এটা red missile.
Red missile.
হুম
আমরা বাজার থেকে রেড মিসাইল কিনি।
হুম।
এর চারা আপনার কাছে কিরকম
আমার কাছে চারা অ্যাভেলেবেল আছে, সব রকমের জামরুলের চারা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল চারা? কিরাম কিরাম সাইজ?
সাইজ আর দেড় ফুট, দু ফুট, তিন ফুট।
যেরকম সাইজ নেবে।
হ্যাঁ,
আচ্ছা, কি দামের ব্যাপারটা একটু বলে দিলে ভালো হয়।
দাম চারাটা দেখবেন যখন, তখন আমি সব কোনটা কি দাম বলে দেবো।
আচ্ছা, তাহলে আপনাদের এই দামের ব্যাপারটা জানার জন্য ওয়েট করতে অনেকেরই একটা বড় কমপ্লেন আমাদের নামে, বিশেষত অমিত ভট্টাচার্যের নামে বড় কমপ্লেন, ভিডিও করি কোনো দাম বলি না। কি করে বলবো দাদা, দাদারা বলে দেবেন তবে তো, ইনি রাজি আছেন। আর একটি ব্যাপার, এই সমস্ত কাজে এই বাগান যে আমরা খুঁজে খুঁজে বের করি বা আপনাদের জন্য ছুটে আসি, এই বাগানগুলো আমরা যে ভিডিওগুলো করি এখান থেকে সবাইরই আপনারা যে গাছগুলো আপনাদের লোকালয় বা আপনার বাড়ির আশেপাশ থেকে কেনেন তাদের জন্য হোলসেল যায়, তারা গিয়ে হোলসেল কেনে। তা হোলসেলের জন্য দামের একটা প্রবলেম, সব জায়গায় সবাই ডিসক্লোজ করতে চায় না। দাদা রাজি আছে, গাছ ভিডিওটি দেখুন আর দাম নিয়ে দাদা সব কিছু বলে দেবে। আর গাছের মূলত কি পরিচর্যা করে গাছটি বড় করতে হবে সে নিয়েও আলোচনা করবে। এটি রেড মিসাইল। আর কি কি জামরুল আছে আপনার কাছে?
রেড মিসাইল আমার কাছে মানে সাদা আছে, রেড মিসাইল আছে, গ্রিন মানে মানে মিসাইল আছে দু রকমের, আর গ্রিন আপেল আছে।
হুম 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 গ্রিন অ্যাপেল, এই পাঁচখানা হলো, ছ রকম আইটেম আপনার আছে।
মোটামুটি ছ রকমের আইটেম আমার কাছে আছে, আর লাল গোলটাও আছে।
এই সব কটা দেখাতে পারবো আমরা আজকে?
আজকে হ্যাঁ দেখানো যাবে, দেখানো যাবে।
মোটামুটি সব কটা দেখাতে পারবো। চলুন এখানে সাইজ তো দেখে নিলাম, আরো বলছে দশ দিন।
হ্যাঁ, খেয়ে একটু টেস্ট করে দেখুন।
একটু আপনাদের জন্য কোনো ভিডিওতে আমরা খাওয়া এইভাবে গাছ থেকে পেড়ে খাওয়ার ব্যাপারটা থাকে না, ফলটি নিজে থেকেই মনে হয় আমার হাতে চলে এলো, হাত দিতে না দিতেই। অপূর্ব সুন্দর, মিষ্টতা এখনো আসেনি
আরে চলে
কিন্তু তার সেন্ট দারুণ সুন্দর, তার ফ্লেভার।
এই দেখুন, এই যে মিসাইলটা মোটামুটি আর দিন দশেক হলে মোটামুটি সাইজ হয়ে যাবে, ভাঙা পড়ে যাবে। এইসব এখন এই লম্বা হবে, তিন চার ইঞ্চি আরামসে লম্বা হবে।
হুম,
এই কালারগুলো দেখুন, এপারে কালারগুলো দেখুন, পুরো লাল একদম।
লাল টকটকে হয়ে উঠছে, দারুণ কালার।
আরো আমি আমার অন্যান্য যে জামরুল আছে আমি দেখাবো।
ছ রকম জামরুল আছে। আর পেয়ারা কত রকম আছে?
এলাহাবাদ আছে, খাজা আছে, গোল খাজা আছে।
তিন রকম পেয়ারা। এতটাই বড় জামরুল যে খেয়ে শেষ করতে পারছি না। আর পুরো জামরুলটা ভিডিওর মধ্যেই আপনাদের সামনেই খেলাম, অপূর্ব সুন্দর। যাই হোক, পেয়ারা বাগানে রয়েছি আর পেয়ারা নিয়ে আলোচনা করবো না এ তো হতে পারে না। আহ কত রকম পেয়ারা বললেন রয়েছে?
আমাদের তিন রকম আছে, এলাহাবাদ আছে, বারুইপুর খাজা আর বারুইপুর গোল খাজা।
মানে বারুইপুরের পেয়ারা নিয়ে আপনাদের কোনো রকম দ্বিধা নেই। বারুইপুরের পেয়ারা, মুজফ্ফরপুরের পেয়ারা আসে, কিন্তু বারুইপুরের পেয়ারা পুরো আমি জানি ভারতবর্ষের বুকে একটি অন্যতম অন্যতম নাম, সেই জায়গা দখল করে বসে আছে। এই পেয়ারা গাছের ছোট কাটিং আপনাদের কাছে রেডি পেতে পারে।
হ্যাঁ আছে।
এলাহাবাদ পেয়ারা গাছগুলো কোনগুলো এখানে?
এই যা আছে সব এলাহাবাদ আছে।
এটা সবটাই এলাহাবাদ পেয়ারা।
হ্যাঁ, সাইজ মোটামুটি খুব বড় হয় না, বড় মিডিয়াম সাইজের হয়।
সাইজ কিরম হয় মোটামুটি? খুব বড় হয় না, হুম, মিডিয়াম সাইজের। আর গোল খাজা যেটা,
গোল খাজাটা মিডিয়াম সাইজের হবে, আর খাজাটা বেশ বড় বড় হবে, বড়
খাজা পেয়ারাটা একটু বড় সাইজের হয়, মানে আমরা একটু খাজা পেয়ারা যেটা কিনি ওটা একটু বড় সাইজেরই বাজারে যেটা দেখতে পাই।
মানে বড় বড়
যাই হোক, এই সমস্ত গাছ আপনার কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
আর আপনার ফোন নাম্বারটা একটু বলতে হবে।
ফোন নাম্বার, আমার ফোন নাম্বার হচ্ছে nine one four three zero three two one eight two. এবারে যদি কোনো লোক কলকাতা দিয়ে আসে, শিয়ালদা সাউথ সেকশন থেকে ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, বারুইপুর লোকাল, মোটামুটি তিন চার পাঁচটা ট্রেন আসে। ওই ট্রেনে বারুইপুরে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম কাউন্টার দিয়ে বেরিয়ে অটো কিংবা টোটোকে বলবেন যে খোদার বাজার লায়ন্স ক্লাব বাইপাস যাব, একদম আমার বাগানের ধারে পৌঁছে দেবে, বাড়ি এবং বাগান
আচ্ছা, ওখানেই আপনার গাছপালা সব পাবে।
সবই আছে।
তো এবার দেখে নেওয়া যাক, এখন বাগানে দাঁড়িয়ে আছি, প্রচুর গাছ বাকি আছে। ছ ছ রকমের জামরুল দেখাবো আপনাদের, সেই জামরুলের চারা, সেটি একটু কন্টিনিউ করতে হবে, ভিডিওর মধ্যে থাকতে হবে, তবেই চারাটি দেখতে পাবেন।
এবং
থাকুন, আসুন দেখে নিই কি আছে। আর ওখানে তো লাল দেখলাম, এখানে আবার দেখছি সাদা।
ফিট সাদা, এটা আমাদের দেশীয় ভ্যারাইটি, এটা হচ্ছে আমাদের সাদা, এটা সাদা গোল, এটা মানে দারুণ মিষ্টি হয়।
সাদা এটা কি, এটা কি নামের? হুম, মিষ্টি হয়, দেখা যাক একটুখানি।
হ্যাঁ, আর ফলনও প্রচুর।
হুম, খুব ম্যাচিওর হয়নি।
এটা মানে এখন ছোট আছে তো, কচি কচি না, এখন মানে তৈরি হচ্ছে সবে।
এখানে সব জামরুলগুলো পড়ে গেছে দেখছি এর মধ্যে।
এগুলো এগুলো ওয়েদারে পড়ে, ঝড়ে, ওয়েদার খারাপ হলে, কুয়াশা হলে জামরুল বিরাট পরিমাণে ঝরতে শুরু করবে।
হুম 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 ঝরতে শুরু করে।
বুঝলেন? এটা এখন ছোট্ট একদম কচি। বড় জামরুল আমি দেখাবো, আমার ওই বাগানে আছে, ওটা ওখানে দেখাবো।
দেখুন সাইজ, এগুলো বড় হবে, এখনো হয়নি।
বড় এরম এরম বড় বড় হবে, মোটামুটি দেড়শো দুশো করে ওজন হবে। এর এর রস আছে, মিষ্টিও দারুণ হয়, আর রস আছে খুব।
দারুণ মিষ্টি, খুব সুন্দর। এটাই সাদাটা, মানে দুরকম হয়ে গেল, আরো চার রকম বাকি আছে তাহলে, তাহলে আর চার রকমও দেখে নিতে হবে।
সাদাটা। হ্যাঁ, আছে, বাকি আছে আর চার রকম। আর হচ্ছে যে, হ্যাঁ, চার রকম আমি দেখাবো। এবং বড় জামরুল
এই বাগানে, এই বাগানে কি শুধু সাদাই আছে আর লাল আছে? রেড মিসাইল একটা
সাদা রেড মিসাইল গ্রিন আপেলটাই বাঁধা হচ্ছে।
গ্রিন অ্যাপেল বাঁধা হচ্ছে।
হ্যাঁ, ওটা বড় সাইজ দেখাবো আমি আমার আর একটা গাছে।
আচ্ছা, আর একটা যাচ্ছে আছে বড় সাইজটা গ্রিন অ্যাপেল।
হ্যাঁ, বড় সাইজটা যেটা আমার রানিং ভাঙা চলছে সেটাও দেখাবো।
হুম, আর সবুজ, সবুজ কোনখানে আছে?
সবুজ আছে ওইখানে রেড মিসাইল, যেখানে গ্রিন আপেল আছে ওই একসঙ্গেই আছে, গাছ বড় আছে, ওটাও দেখাবো, চারা দেখাবো।
আচ্ছা,
এটা রেড মিসাইল আছে, সবে কালার আসছে। আমি মোটামুটি এই টানা দেওয়া
এখানে কি করা হচ্ছে এখন?
জামরুল বাঁধা হয়ে গেছে, ওগুলো ডালটা তো ভেঙে যাবে, টানা দেওয়া হচ্ছে দড়ি দিয়ে টানা।
হুম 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 আচ্ছা, ডালে এই বাঁশ দিয়ে বেঁধে টান দিয়ে রাখা হয় যাতে না ডাল ভেঙে পড়ে যায়।
হ্যাঁ, হুম,
মানে জামরুল গাছের ডাল একটু পলকা হয়।
ওই সেই গ্রিন আপেল ওটা
আমরা ফল খাই ঠিকই, কিন্তু এই ফলের জন্য যারা চাষি, জামরুল চাষি বা প্রতিনিয়ত সারাদিন তারা এর পেছনে খাটতে থাকে। আর তার একদম বাগানে আমি অ্যাকচুয়াল জিনিসটা তুলে ধরছি, কিভাবে তারা করে সেটাও দেখুন, আর কি কি গাছ আছে সেটাও তারা বলেই দিচ্ছে।
কিভাবে ফলাতে হবে আমি সেও বলে দিই। আমার প্রত্যেক ভিডিও কি মারতে হবে না হবে, অক্সিজেনে নিতে গেলে কি কি কীটনাশক কি মারতে হবে, কতবার মারতে হবে, সেগুলো আমি সব বলে দিই ভিডিওতে। এই হচ্ছে যেটা মানে গোল লাল আমরা বলছি, অনেকে কি বালি চম্পা না কি চম্পা কি নাম বলছে, এটা পুরো লাল গোল বড় হবে
হুম হুম
মোটামুটি। এখন দিন পনেরো গেলে তবে সাইজটা হবে এরকম বড় বড়। খুলবো,
হ্যাঁ, খুলে দেখিয়ে দেওয়া যাক।
দিন পনেরো গেলে সব বড় বড় হবে।
এটা বড় জামরুল লালটা, এটা এই লম্বা ঘন্টার মতন নয়, রেড মিসাইল না, এটা অন্য নাম বললেন।
লালটা না না না, এটা গোল হবে না। হ্যাঁ
একদম পরিষ্কার। এই যে গাছ এখন জামরুল তো ফলনের টাইম নয় এটা।
না, এটা আমরা মানে মেডিসিন মেরে আমাদের আনা। আমরা নভেম্বর থেকে জামরুল ভাঙছি, এখন চলবে আমাদের বর্ষার পর্যন্ত চলবে।
হুম কন্টিনিউ ফুল ফুল আসতে থাকবে ওর।
আমরা এক চালান নিয়ে নেবো, আবার ওষুধ মেরে আবার এক চালান, চারবার নেব।
কি মারেন?
আমরা ওই কীটনাশক হিটসেল ব্যবহার করি আর বুস্টার টু।
আচ্ছা, Booster two.
হ্যাঁ, হিটসেল।
আর কীটনাশকটার নাম কি? হিটসেল।
হ্যাঁ,
এটা দোকানে গিয়ে কি বলবে, অ্যাকচুয়াল নামটা গিয়ে কি বলতে হবে?
গিয়ে বলবে যে আমার একটা হিটসেল দিন আর একটা বুস্টার টু দিন।
হুম হ্যাঁ হুম মাপটা কি?
এবারে ওইটা মাপ আছে, লিটারে শীতকালে ফল নিতে গেলে লিটারের দুই এম এল হিটসেল দিতে হবে, আর টু দু ফোঁটা বুস্টার টু, এরকম পরপর তিন সপ্তাহ মারতে হবে।
হ্যাঁ, দু ফোঁটা বুস্টার টু। হুম তারপর তিন সপ্তাহ মারতে হবে। আচ্ছা হুম হুম
তিন সপ্তাহ মারলে গুটি চলে আসবে। আসার পরে কিন্তু এবারে ওই বুস্টার টু লাগবে না, হিটসেল লাগবে একদম সামান্য পরিমাণ, মানে না তখন এক এম এল এর কম, এক লিটার হিসাবে বলছে।
হ্যাঁ হুম তখন আর দু এম এল নয়, এক এম এল এরও কম লিটারে। হুম
আর ভিটামিন লাগবে তখন, ভিটামিন লাগবে।
হুম তখন ভিটামিন লাগবে, মানে মাইক্রোনিউট্রিয়েন্টসটা তখন কাজে লাগবে।
হ্যাঁ,
তখন কি আপনারা মাইক্রোনিউট্রিয়েন্টস কি মারেন?
আমি অ্যাকচুয়ালি আমি ওই অনেকে অনেক দামি দামি মারে, আমি ওসব মারি না।
হুম হুম
আমি বিকোসুল ক্যাপসুল ওইটা মারি,
বিকোসুল ক্যাপসুল, মানুষের যেটা ভিটামিন বি কমপ্লেক্স,
মানুষ ওইটাই আমি আমার জামলে আমি মারি।
জলে গুলে দিয়ে স্প্রে করে দেন গাছে, তাতে কাজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার ওটাতে ভালোই কাজ হয়। আমি প্রথম থেকেই আমি মানে যত বছর জামরুল মানে নিচ্ছি আমি আমি ওই বিকোসুলই ব্যবহার করি।
হুম হুম বিকোসুল জলেতে গুলে নেন আগে।
ভাগ আছে ওর, এক লিটার জলে একটা ক্যাপসুল ভাঙবো, ভেঙে আমি তিন ভাগের এক ভাগ নেব।
হুম আচ্ছা,
যদি বেশি নিই আমি তাহলে গুটিতে মারলে গুটি সব নরম হয়ে যাবে, সব পড়ে যাবে।
নরম হয়ে যাবে। হুম দেখুন, এটা একটা খুব ভালো চাষির কাছ থেকে জেনে নিলাম একদম উনি কি করেন।
ওর ভাগটা ঠিকঠাক না দিলে সব নষ্ট হয়ে যাবে।
আমি বলছি না যে আপনিও করুন, বা আদার্স চাষিদেরও একটা মতবিরোধ থাকতে পারে, কিন্তু উনি ওনার পার্টিকুলার কি করেন, মানুষের খাওয়ার ওষুধ পর্যন্ত গাছে মেরে তার ফলন করছে। আর ফলন তো চোখের সামনে দেখতে পাচ্ছেন, কোনো সুপার ইম্পোজ নয়, কোনো গ্রাফ নতুন করে এডিটিং করে দেখা না, একদম গাছে হয়ে রয়েছে। শীতকাল আমার দেখে বুঝতে পারছেন, এখন শীতকাল বলেই আমি এইসব জামা কাপড় পরে রয়েছি এখন পর্যন্ত।
আমাদের আর দু মাস আগে থেকেই জামরুল আমরা হচ্ছে।
হুম, এই জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু এই নভেম্বরও জামরুল দেখেছেন।
আমি আমরা দু মাস আগে থেকেই জামরুল,
আমরা এখন আমরা বলি জামরুলটা আসে কি করে, এত জামরুল কি করে ফলন করা হয়, শুধু বীজ মারে মই মারে।
আমি তো আমার তো অনেক ভিডিও করে গেছে, আমরা নভেম্বর থেকে জামরুল ভাঙা হচ্ছে সেগুলোও দেখিয়েছি, সেসব শেষ।
হুম
আবার এই সেকেন্ড চালান চলছে, আবার এটা শেষ হলে আবার ওষুধ মারা হবে, আরেক চালান, আপনিতে একটা চালান হবে।
হুম। আচ্ছা, গাছের খাবারটা কি দিচ্ছেন তাহলে?
গাছের খাবার আমরা বর্ষার আগে একটু ওই খোল, ডিওবি, হাড়ের গুঁড়ো এইসব দিয়ে দিই।
গাছের গোড়ায় দিয়ে দেন?
হ্যাঁ, চারদিকে মানে গোড়ায় একদম না, একটু দূর থেকে ওই দিয়ে দিলাম, ওই বর্ষায় খাবে, তারপরে আমরা সার ব্যবহার করি না।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন নেই আর, শুধু জলের ওপর চলছে।
না, জল বর্ষায় যে জলটা হচ্ছে সেটাই খাচ্ছে।
জল দিতে হয় কি গাছে? ওই জল না, তারপরে জল দেওয়ার তো
জল এই মুহূর্তে আমি যদি এই গাছে জল দিই আমার জামরুল সব ঝরে যাবে,
সব ঝরে যাবে, জল টানলেই ধরে ঝরে যাবে।
ঝরে যাবে। যদি প্রথম থেকে আমি জল দিতাম তাহলে জল দিতে পারতাম, এই টান আমার প্রথম থেকে টান হয়ে আছে জমি, এখন জল দিলে সব ঝরে যাবে।
হ্যাঁ, জল দিতে পারতাম। হুম, একদম একদম যেটা হওয়ার সেটা বলে দিলেন। কেন সায়েন্টিফিক্যালি যে গাছ কিন্তু মাটিতে গাছ, জল যেটা প্রয়োজন নেই সেখানে জল দিলে কিন্তু ঝরে যাবে। ঠিক আছে, আসুন আরো দেখে নি কি দেখতে পাই।
হ্যাঁ, Long green missile, হ্যাঁ না, এটা হচ্ছে গ্রিন মিসাইল, এর পিঙ্ক কালার আসবে,
Green missile, green apple নয়। আচ্ছা, হুম, পিঙ্ক কালার আসবে।
পিঙ্ক কালার আসবে। আর একটা এরম জাত আছে, সেটা কালার আসবে না, পুরো ফিট সবুজ থাকবে।
হুম, সবুজ থাকবে।
হ্যাঁ, আর এই যে বড় জামরুলটা দেখছেন এপারে, গ্রিন আপেল, এইটা, হ্যাঁ, পুরো গাছ উপর থেকে একটু দেখুন,
হ্যাঁ, এইটা গ্রিন অ্যাপেল। আচ্ছা, পুরো গাছ একটু পুরো ভর্তি,
হ্যাঁ, এ পুরো রেডি আছে, পুরো ওই সাইডটা উপরে
এইখানটা দেখালে বোঝা যাবে এই যে ফল একদম। কিন্তু গাছ এখনো এটা পুরুষ্টু হয়নি এখনো, ওপরের দিকে কিছু পুরুষ্টু হয়েছে।
না তৈরি হয়নি এখন, উপরে পুরুষ্ট হয়েছে, উপরে পুরুষ্ট হয়েছে,
পুরো গাছ ভর্তি জামরুল। এ পুরো সেই নভেম্বর থেকে চলছে মোটামুটি এ গাছেও।
নভেম্বর চলছে। এটা এটা দ্বিতীয় চারার, দুবার হচ্ছে এটা, এটা শেষ হলে আবার ওষুধ
আচ্ছা, দু নম্বর আবার ওষুধ মারবে। হ্যাঁ, সেটা মোটামুটি মোটামুটি ফেব্রুয়ারির শেষ।
ফের শেষের দিকে হবে, আর একবার চালান দেবে বর্ষায়।
হ্যাঁ, বর্ষায়।
ওই সাদা জামরুলটা গুটি চলে আসছে, মানে শেষ হয়ে গেছে, ফের ওষুধ মেরে দিয়েছি, গুটি অলরেডি চলে এসছে।
হ্যাঁ, এবার এসে গেছে।
হ্যাঁ, এটার এই গুটি দেখবেন, গুটি চলে এসছে, গুটি এসব ছোট ছোট গুটি দেখুন।
হ্যাঁ, দেখা যাচ্ছে, এই যে ফুল এসছে উপরে দেখা যাচ্ছে,
এর জামরুল শেষ করে নিয়েছি, ওষুধ মেরে দিয়েছি। এসব গুটি দেখুন, এসব গুটি ছোট ছোট গুটি দেখুন, প্রত্যেক গাঁটে গুটি আছে।
এই যে ফুল এসছে, ওই দূরে দেখা যাচ্ছে ফুল রয়েছে।
শুধু গাছ, গাছে ফল সেটি দেখালেই হবে না। এই গাছ যদি আপনারা কিনতে চান দাদার সঙ্গে যোগাযোগ করে গাছ নিয়ে নিতে পারেন আপনারা আপনাদের মতন। দাদার এই গাছ এখানেই রয়েছে।
এটা আমি বলে দিচ্ছি, আমার যা আছে এগুলো রেড মিসাইল, এগুলো সবই রেড মিসাইল। আপনার পেছনে এটা আছে গ্রিন আপেল,
এটা গ্রিন অ্যাপেল।
এপারে আছে লাল গোল,
হুম,
এপারে আসুন, এপারে আছে সাদা, পিঙ্ক কালার আছে, এই সাইডটা পিঙ্ক কালার আছে।
এটা পিঙ্ক।
এইগুলো হচ্ছে রেড মিসাইল আছে, পিঙ্ক কালার এগুলো আছে।
আচ্ছা।
আর আপনার হচ্ছে ওই ওপারে বড় রেড মিসাইল বড় গাছ আছে,
হুম
ওই বড় গাছগুলো আমি তিনশো টাকা রেট রেখেছি।
হুম
এইগুলো আমার আছে একশো টাকা, এইগুলো আছে দেড়শো টাকা।
হুম আচ্ছা, ওগুলো দেড়শো, দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা একদম গ্যারান্টি, যেটা বলবো সেটা হবে, কারণ আমার নিজের গাছে আমি নিজে হাতে তৈরি,
হুম, সেটাই হবে। আচ্ছা,
আমার নিজের হাতে তৈরি, আমি একদম যেটা বলবো সেটা হবে।
একশো, দেড়শো আর তিনশোর সাইজ গাছ আছে।
তিনশো সাইজ, আমার তিনশো সাইজের গাছটা আমার খুবই কম আছে, হয়তো গোটা পঞ্চাশ হবে।
হুম,
আর এগুলো আমি সামনে বছর ফল ধরিয়ে দেওয়ার জন্য আমি রেডি করছি,
আচ্ছা, একদম ফলন অবস্থায় গাছ যাবে।
একদম ফল ধরিয়ে দেব।
এবছর এতে আর ফল আসবে না
ফল ওষুধ মারলে আসবে, কিন্তু আমি মারতে চাচ্ছি না, ছোট গাছ আছে ওই জন্য আমি রেখে দিলাম।
ওষুধ মারলে। হুম,
ছোট গাছে হ্যাঁ কুড়ি তো এসে গেছে, এই দেখুন, এই এতে ওষুধ মারা হয়েছিল, কুড়ি এসে গেছে।
কিন্তু কিছু গাছে কুঁড়ি এসে গেছে দেখতে পাচ্ছি। হুম
ওই ছোট গাছেও কুড়ি এসছে, দেখবেন। এপার আসুন, ওষুধ মারলে গুটি চলে আসবে এতে। এখন এখানে ছোট গাছে গুটি চলে এসছে, ওষুধ মেরেছিলাম তো। এই দেখুন, এই এই দেখুন এসব গুটি বাড়াচ্ছে, এই তলায় দেখুন গুটি, এই গুটি,
হুম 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 নিচে দেখা যাচ্ছে।
ওষুধ মারলে গুটি চলে আসবে। আমার আর একটা স্টক আছে, ওখানে আরো বেশি চারা আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই তো চারা স্টক দেখ,
হ্যাঁ, এটা আমার হচ্ছে গ্রিন আপেল, এখানে এই সাইডে আছে, এই সাইডে আছে গ্রিন আপেল, গোলাপ জামও আছে ওই সাইডে আমার।
এই গাছটা কুঁড়ি ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, কুড়ি এতে ওষুধ মেরেছিলাম, এটা গ্রিন আপেল।
এটা গোলাপ জাম, গ্রিন অ্যাপেল, এত ছোট ছোট পাতা,
হ্যাঁ এটা গ্রিন আপেল, পাতা বড় হবে আর।
এই একদম গোলাপ জামের মতো পাতা লাগছে এখন দেখি।
হ্যাঁ, এটা গ্রিন আপেল, গুটি ভরে গেছে। এই যা আছে এই লাইনে পুরো মাথা মধ্যে রেড মিসাইল, পুরোটাই রেড মিসাইল আছে। গোল বড় বড় হবে পুরো, এটা লাল গোল, কি ডালরি চাম্পা না বালি চাম্পা বলে ওই ধরনের জামরুল। এটা আছে ফিট সবুজ ল্যাংচা, মানে মিসাইলটা। এগুলো এখান থেকে এগুলো মানে ছ রকমের গাছ আমার পুরো অ্যাভেলেবেল আছে। বড় চারা বেরিয়ে গেছে, এখন নতুন চারা, দামটাও কম রেখেছি।
মোটামুটি গ্যারেন্টি গাছ, কেন বাজারে তো পঞ্চাশ টাকা ষাট টাকাতেও গাছ পাওয়া যায়, পঞ্চাশ ষাট টাকাতেও জামরুল গাছ পাওয়া যায়, কিন্তু কতখানি গ্যারেন্টি দিয়ে গাছ বা গ্যারেন্টির থেকেও গাছের সাইজ, ফলের সাইজ আপনাদের সামনে তুলে ধরেছি, এটা আপনারা দেখে নিতে পারেন।
গ্যারান্টি একদম। হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায়। হুম
আর ঠিক কী ধরনের গাছ উনি বলেছেন, পরিচর্যাও বলে দিয়েছেন। আর একটা বড় জিনিস, এই বছরে যদি সারা বছর যদি ফল মোটামুটি, সারা বছর তো একদম হয় না, বর্ষাকালটায় হয় না,
চার মাস না, বারো মাস বলে, কিন্তু বারো মাস কোনোদিনই হয় না, না ন মাস পাওয়া যাবে।
বারো মাসে হয় না, কখনো ন মাস পাওয়া যেতে পারে।
হ্যাঁ
একটা ডরমেন্সি সব কিছুরই থাকে, আর সেটাও যদি জোর করে যা করাতে হয় গাছের নষ্ট হতে পারে।
হুম।
যাই হোক, মোটামুটি দাদার কাছে গাছ আমরা দেখে নিলাম, গাছ তো অনেকটা বেরিয়েও গেছে, আবার নতুন গাছ আসবে। এখন তো সিজনের শেষ, কেন বর্ষায় গাছ হয়েছে, সেই গাছ নেমে এখন রেডি হয়ে গিয়েও গাছ বেরিয়েও গেছে। এই সিজন ঢুকছে, গাছ বিক্রির টাইম এখন ঢুকছে, সব গাছ বেরিয়ে গেছে। তারপরে আমরা জিনিসটা তুলে ধরলাম। যার প্রয়োজন আছে গাছ এই ধরনের, অবশ্যই যোগাযোগ করবেন। দাদার ভিডিও নাম্বারটা আবার একবার বলে দিচ্ছে না,
আমার contact number nine one four three zero three two one eight two. আর যদি কলকাতা দিয়ে আসেন, শিয়ালদা সেকশন থেকে আপনার বারুইপুরে নামতে হবে, কাছারি বাজার কিংবা রেলগেটে টোটো পাওয়া যায়, ওখান থেকে বলবেন খোদার বাজার লায়ন্স ক্লাব যাব, ওখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ফোন করে আসবেন, কেন একটু ফোন না করে এলে দাদার সঙ্গে কমিউনিকেট করতে পারবেন না।
ফোন করে আসবেন। হ্যাঁ,
যাই হোক, প্রচন্ড সুন্দর করে দাদা বলে দিয়েছে। সবচেয়ে ভালো লাগলো আমার গাছের পরিচর্যার ব্যাপারটা, যেটা গাছের ফল আমরা যে শীতকালে জামরুল পাই, বাজারে প্রচুর দাম দিয়ে জামরুল কিনতে হয়, কিন্তু বাড়িতে আপনার গাছটা কিন্তু আপনাকে জামরুল দিয়ে যেতে পারে ঠিক এইরকম ভাবেই।
কিভাবে আনবেন, আর যদি কেউ ছাদ বাগান আমি নিজে করে দেবো, দু চার বিঘে যদি জামরুল এরকম বাগান করে তাও আমি করে ফল ধরিয়ে দেখিয়ে দেবো একদম।
বাস এত বড় পাওনা আর আর কিছু তো হতে পারে না। যাই হোক, সঙ্গে ছিলেন, সঙ্গে থাকবেন,
আমি অলরেডি অনেক বাগান করেছি, আরও করে দেবো, যারা যোগাযোগ করবে করে দেবো।
সঙ্গে থাকবেন। ভিডিওটি কন্টিনিউ করার জন্য অশেষ ধন্যবাদ। দেখতে থাকুন AVIJITHORTICULTURE। নমস্কার।